আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করতে চাই টাকনুর নিচে কাপড় পরিধান করা এটা শরীয়ত সম্মত কিনা, এবং টাকনুর অর্থাৎ পায়ের নিচ থেকে যদি মোজা অথবা জুতা পরিধান করা হয়, এতে যে টাকনু ঢেকে যায়, পায়ের গিরা ঢেকে যায়, এতে কোনো অসুবিধা হবে কিনা। আরেকটা বিষয় হলো, শুধু নামাজের ক্ষেত্রেই মানুষ টাকনুর ওপরে কাপড় তোলে, অন্য সময় টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে থাকে, এর বিধান কি? তো প্রথমে আসেন, টাকনুর নিচে কাপড় পরিধান করা সর্বসম্মতিক্রমে সর্ব অবস্থাতে এটা হারাম, এটা কোনো মতে জায়েজ নয়। কারণ যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরিধান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিবসে তার থেকে রহমতের দৃষ্টি সরিয়ে নেবেন। আর যে ব্যক্তি কাপড় টাকনুর নিচে পরিধান করবে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফিন্নার। যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরিধান করবে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই অতটুকু অঙ্গটি জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে। তাহলে চিন্তা করে দেখেন, টাকনুর নিচে কাপড় পরিধান করার কারণে যদি জাহান্নামের আগুনে যাওয়ার কারণ হয়ে যায়, তাহলে আমরা কেন কাপড় টাকনুর নিচে পরিধান করব। সুতরাং নামাজের বাহিরে অথবা নামাজের ভিতরে সর্ব অবস্থায় টাকনুর ওপরে আপনার কাপড় রাখতে হবে। টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে রাখায় এটা সর্বসম্মতিক্রমেই হারাম। দ্বিতীয়টি বিষয় হলো যে মোজা পরিধান করা হয়, এতেও তো টাকনু ঢেকে যায়, তাহলে কি এটাও হারাম হবে? আসলে নয়, বরং মোজা কাপড়, মোজা যে পরা হয়, জুতা পরা হয়, এতে টাকনু ঢেকে যায়, এতে কোনো অসুবিধা নাই। কারণ পায়ের নিচ থেকে যা পরিধান করা হয় এতে টাকনু ঢেকে গেলেও কোনো অসুবিধা নেই। স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও মোজা পরিধান করেছেন এবং তার টাকনু ঢেকেছিল। আর এখানে বলা হইতেছে যে মা আসফালা মিনাল কাবেন মিনাল ইজার, অর্থাৎ যে কাপড় পরিধান করা হয়েছে, জুব্বা, পায়জামা অথবা আবা, কাবা, আলখিল্লা, এইগুলো যা লুঙ্গি, এইগুলো সব কিছু যখন আপনার কি হয়ে যায়, টাকনুর নিচে চলে যাবে, এই ক্ষেত্রে আপনার হারাম বলা হইতেছে। তবে পায়ের নিচে থেকে যা পরিধান করা হবে সেটা যদি টাকনুর উপরে উঠে যায়, এতে কোনো অসুবিধা নেই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আরেকটি বিষয় হলো, যেহেতু এখানে আমি যে ইসলামিক চ্যানেল খুলেছি, islamic TV, এই islamic TV24SI, আপনি দ্বীনি ইসলামকে প্রচারের ক্ষেত্রে লক্ষ্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।